রাধে রাধে। কেওয়া কেওয়া বাগানে ঢুকছি, দেখো কেওয়া বাগান, কেওয়া বাগান দেখেছো? এর পাতায় যদি লাগে মনু, ঠিক আছে, মনু হয়ে যাবা। আরে শুনু, একেবারে ছুন্নুত। এই যে কেওয়া বাগান দেখো, গোবিন্দর ইচ্ছায় এইদিকে খুব বড় জঙ্গল, দেখেছো চারিদিকে জঙ্গল আর জঙ্গল, জঙ্গলেই মঙ্গল। জয় রাধে। এবার পিছনে দেখো, একদম দেখি জায়গা খালি জঙ্গলই জঙ্গল ভাই, আর কিছু নাই। রাম জঙ্গল। ওই যে কানা কুয়া উড়িয়ে যাচ্ছে, ওই দেখো গেল, ওই ওই এই চলো ভেতরে যাই, দেখি কি আছে। সাগরের তীরে রাম জঙ্গল, বাইরে গো নাই, ঠিক বাঘ ভাল্লুক তো সারো, বাইরে বকো নাই। এই দেখো চলতেছি, ওই যে ভাগিনা, আর ওই যে ভাগিনার ভাইরা জিয়ারি জামাই গাছ চলে খেলার বেটা কি আগে আগে ওই আইসি রাম জঙ্গল। গোসাইরা দীনবন্ধুরা আসো কেমন? এই দেখো এন দেবার ফত আছে, ফত এই ফিলু দিয়ে দিয়ে এই যে ফত পাইছি, এই দেখো, দেখছো? আসো জঙ্গল দেখি। এইদের আবার কি পাখিতে যেন চ্যাও চ্যাও করে, আমরা তো ম্যাও ম্যাও করতে ঢুকিয়ে গেছি জঙ্গলের মধ্যে। আবার দেখো, দেখছো গোবিন্দ গোবিন্দ, দেখছো? দেখো এর নিচে কিছু নাই, জঙ্গলবিহীন কিছু পাবা না। না বাঘ আছে, না ভাল্লুক আছে, না সাপ আছে, না শুয়োর আছে, না হরিণ আছে, না ময়ূর আছে, খালি জঙ্গল আর জঙ্গল। রাধে গোবিন্দ জঙ্গল, এই জঙ্গলের আর শেষ নাই। কালাপানির জঙ্গল। হ্যাঁ, এই যে আরো তারপরে দেখো গিলা, ওই যে বিয়ে শাদিতে দেয় ডলিয়া, দেখছো না কি কেউ গাছ গিলা? এই যে তার গোড়া আগা কোন জায়গা কেমাই দেখাবো তোমাকে কও। হ্যাঁ পাতা দেখাচ্ছি, বড় গাছ তো ওই জায়গা নাই। এই যে লতা গাছ, এই যে আছে লতা, আর
দেখাই নাই।
এই যে আছে পাতা, এই দেখো, সেই যে কি কয় বান্দরের ওলা, যারে কয় আলকুশি, আলকুশির গাছের মতো গাছ। আর এই যে দেখো বেতের ফল, বেতের আগা দেখছো, বেতের পুঙা দেখছো, ঠিক এই যে বেতের বিচি দেখো, এই দেখো রাধে রাধে বেত ফল, জয় রাধে বেত ফল। এই যে আর একটা, এই যে আর একটা, বলে আবার খায়, ওই ধাও, ওই যে কাজ্জা মাইরা খাচ্ছে, ও ও ও ও ও ও ও ওই দেখছো, ওই দেখো বেত ফল দেখছো। গোবিন্দ আইসি কনে কর্তি নিরানন্দ, এই দেখো বেত ফল, জয় রাধে। চলো আগে যাই। তো এই যে কোন জায়গা আইছি, আর যাই আর একটু ভিতরে গিলার লতা দেখাইতে। গিলা ওই যে দেয় যা বিয়ে শাদিতে ডইলা, এই যে সেই গিলের বাগান, এই যে এরে এরে কয় গিলা গাছ। এই যে দেখছো, এই যে গিলার জঙ্গল, গাছে এখন ফল নাই, নিচে পড়ে আছে নাকি, টোকাইল হয়তো পাওয়া যাবে। এই জায়গা অনেক আছে, কিনা লাগে না, বিনি পয়সায় পাওয়া যায় এই জায়গা গিলা। কারো যদি লাগে বিয়ে সেদায় শাদিতে কমেন্ট করে দিও, কইয়া দেব পাঠাইয়া ডইলা। জয় রাধে। সুন্দর সুন্দর জঙ্গল।